আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে এক নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব বৈশাখের জন্য সিম্পল এবং ট্র্যাডিশনাল জুয়েলারি। দেখে নেওয়া যাক জুয়েলারি তৈরিতে যা যা লাগছে। সাদা এবং লাল পুঁতি, লাইলনের সুতো, মেটাল বেজের লকেট, সুই, সুতো কাটার জন্য কাঁচি, জাম্প রিং, লক করার জন্য হুক আর নোজ প্লাস। প্রথমেই আমি সুতোর সাথে সুতোর শেষ প্রান্তে জাম্প রিং আটকে নিয়েছি। এরপর সুইয়ের সাহায্যে পুঁতিগুলো সুতোয় ভরে নেব। প্রথমে আমি দুটি সাদা রঙের পুঁতি নিয়েছি, তারপরে একটি লাল রঙের পুঁতি। এভাবে করে আমি মালাটি গেঁথে নেব। মালার মাঝ প্রান্তে আমি তিনটি ফুলের মেটাল বেজ লকেট ভরে নেব। ভিডিওটি ভালোভাবে দেখলে আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন আপনাদের নিজেদের ডিজাইন অনুযায়ী। আমি এখানে লকেট হিসেবে মেটাল বেজের ফুল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন নিতে পারেন। বৈশাখ মানেই রং, উচ্ছ্বাস আর ঐতিহ্যের ঝলক। লাল সাদা শাড়ি আর কাচের চুড়ি, সেই সঙ্গে হয় যদি নিজের বানানো জুয়েলারি, তাহলে সাজটা হয় সম্পূর্ণ পরিপূর্ণ। কথা বলতে বলতে জুয়েলারির মাঝ প্রান্তে চলে আসছি। মালার মাঝ প্রান্তে চারটি ছোট সাদা পুঁতির মাঝে একটি ফুলের লকেট ভরে নিয়েছি। এরপরে একটি লাল পুঁতি, তারপর আবার চারটি সাদা পুঁতির মাঝে আর একটি লকেট ভরে নিয়েছি। আমি মালার মাঝে তিনটি লকেট ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে মেটাল বেজের বড় একটি লকেটও ব্যবহার করতে পারেন। আমি এই মালাটি ছোটদের জন্য তৈরি করেছি, তাই লকেট হিসাবে তিনটি ফুল ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশি ফুলের লকেট মালায় ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটি নিয়েছি, আপনারা পাঁচটিও দিতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। আপনারা এ ধরনের মালা তৈরি করে নিজেরা যেমন পরতে পারেন, চাইলে কাউকে উপহারও দিতে পারেন। কথা বলতে বলতে মালা তৈরি করা প্রায় শেষ। মালার শেষ প্রান্তে জাম্প রিংয়ের সাথে ভালোভাবে আটকিয়ে নিতে হবে, তারপর হুক লাগিয়ে নিলেই তৈরি হয়ে গেল বৈশাখের ট্র্যাডিশনাল জুয়েলারি। কমেন্টস করে জানাবেন জুয়েলারিটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।